আয়োজন করে জনমনে আতঙ্ক সৃষ্টি করার চেষ্টা করছে থানা পুলিশের পাশাপাশি ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ এইসব জটিকা মিছিলে অংশগ্রহণকারী তাদেরকে অর্থ সহায়তাকারী আশ্রয় প্রদানকারীদের বিরুদ্ধে নিয়মিত অভিযান পরিচালনা করছে সেই প্রেক্ষিতে গত চব্বিশ ঘন্টায় ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ রাজধানীর বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করে কার্যক্রম মিশ্রিত অম্লিক ও রঙ্গ সম্বোধনে নাট্য নির্মাতা কমিটির গ্রেফতার কর গ্রেফতারকৃতরা হল বাংলাদেশ আওয়ামী লীগের সমর্থক তানভীর জাওয়ান ইসলাম মিয়া গাজীপুর কাজি আযিমউদ্দিন কলেজ এক নম্বর যুগ্ম আহ্বায়ক ও গাজীপুর মহানগর ছাত্র লীগের উপক প্রচার সম্পাদক কামরুল ইসলাম শাকিল ঢাকা মহানগর উত্তর ছাত্র লীগের সহসভাপতি আল ইস্তেহার রোহান

কর্ত্ত সহায়তা এবং তাদের আশ্রয় প্রদানের অভিযোগে কেন্দ্রিয় ছাত্র লীগ কমিটির সাবেক সহসম্পাদক ঢাকা মহানগর দক্ষিণ ছাত্র লীগের সাবেক সহ বা আগারহাট জেলা মংলা পৌরসভা ছাত্র লীগের সাবেক সদস্য মোহাম্মদ সাজীব কাজী এবং আট হাজারী বক্তানা ছাত্র লীগের সাংগঠনিক সম্পাদক প্রভাত চৌধুরী আপনারা জানেন এই যে ছোটকমে মিছিল আয়োজন এবং জনমনে সৃষ্টি করা এই ব্যাপারে ঢাকা মেট্রোপলিটন পুলিশ তাদের কঠোর নীতি গ্রহণ করেছে এবং সেটা অব্যাহত থাকবে এবং রাজধানীতে যে কেউ এসব জটিল মিছিল অংশগ্রহণ করে পরিকল্পনাকারী তাদেরকে আশ্রয় প্রদানকারী এবং এইসব জটিল মিছিলে অংশগ্রহণকারীদের আর্থিক সহায়তাকারী থেকে শুরু করে যারাই থাকবে না কেন যেহেতু তাদের কার্যক্রম আইন আইনিভাবে নিষিদ্ধ রয়েছে এই